তো বন্ধুরা এখন ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, দিনের বেলা তো পুজো হয়েছে, পুজোর ব্লগটা তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর নিশ্চয়ই তোমরা ব্লগটি দেখেছো, কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সাজানো গানটা হবে manasa gaan। তো তার সেট আপটা এটা এরকম হয়ে আছে, উপরে লাইট টাইট সব লাগানো হয়ে গেছে। আর এই বাড়িতে ওরা সাজগোজ করছে। আর এই পাশে এদিকে লোকজন বসবে, তো নিচে কিছু মানে ইয়ে মাদুর টাদুর সব এগুলো পেরে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে সবাই ওরা রেডি হচ্ছে গানের পার্টির সব লোকজন, আর যার যেটা গেট আপ, যে যেটা অ্যাক্টিং করবে সেটা সেভাবে সে তারা রেডি হচ্ছে। তো চলো। তো বন্ধুরা এখানে বাবা রান্না করছে, আর জেঠিমা আছে এখানে রান্না করছে তো রাতের খাবারের জন্য। তো চলো তা তো বন্ধুরা ফাইনালি এখানে লোকজন সব চলে আসতে লাগছে। আর এখানে সব মিউজিক পার্টি <clears throat> ওরা সবাই রিহার্সাল করতে লেগেছে, কারণ তারা রেডি হচ্ছে। আর এদিকে গান কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আর এই সাইডে ওরা সবাই রেডি হয়ে গেছে, তো একটু পরে চলে আসছে, তো দেখি। তো বন্ধুরা ফাইনালি গান পার্টি সব রেডি হয়ে গেছে, এখন বন্দনার জন্য তারা আসছে, বন্দনা গান গেয়ে তারপরে তারা যাত্রা শুরু করবে, মানে গান শুরু করবে। আর তোমরা যারা নতুন বন্ধু আছো, আমার এই চ্যানেলটিকে যারা প্রথমবার দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে সাথে থাকো।
Hello hello check hello hello.
Hello hello জি, নমস্কার। আজ আমাদের এই মা মনসা মঙ্গল যাত্রাপালা আজ আমি সর্বপ্রথম আজ আমার বড় বড় গুরু ব্যক্তিদের চরণে জানাই সহস্র কোটি প্রণাম।
আজও আমার ছোট ছোট ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজও আমি সকলের চরণাধুলি মাথায় লয়ে শুরু করতে চলেছি মা মনসা দেবীর বন্দনা। আজ আমি অনুরোধ করব, মায়েরা আমার সঙ্গে দেবেন উলুধ্বনি, আর বাবারা দেবেন হরিধ্বনি, আর আমি দেবো সেই মায়ের নামে ধ্বনি। আজ এই তিন ধ্বনি একত্র করলে একটি হবে সুরধ্বনি। আর এই সুরধ্বনির মাঝে আজও আমরা মাকে স্বর্গপুর হইতে আহ্বান করে নিয়ে আসবো আমাদের আসর মাঝারে। তাই সকলে উলুর ধ্বনি এবং হরিধ্বনি দিয়ে আমায় সহযোগিতা করবেন। জয় জয় চণ্ডী ঈশ্বরী আনন্দে একবার হরি হরি বল। জয় জয় বাবা ভোলানাথের নামে একবার হরি হরি বল। জয় জয় তেত্রিশ কোটি দেবতার নামে একবার হরি হরি বল। হরে হরে একবার হরি হরি।
আর দরদ করো মণি পত্নী মাগো মনসা দেবী নম নম। এ এ এ আর এসো এসো মা মনসা, ও মাগো এসো দয়া করে, আর দয়া করে এসে দেখা দাও গো মা, মোদের আসর বাজারে গো। আজি আসন ছাড়ো বাসন ছাড়ো মাগো ছাড়ো সিংহাসন, আর ময়নার পাঠন ছেড়ে আসরে দেহ দর্শন গো। আজি তুমি হবে বট বৃক্ষ মাগো, আমি তরুলতা, আর দুই চরণ বেরিয়ে ধরবো মা, ছেড়ে যাবে কোথায়? আজি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, আর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। আজি পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, আর পিতরি প্রীতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতায় নমো নমঃ। আজি এসো মাগো সরস্বতী, তুমি আমার কণ্ঠে করো ভর, আর তোমাকে বসতে আসন দেব মাগো, ওই আমার জিহ্বার পরে গো।
আজি বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়ে ভাচ। আর পতিতনং পাবন ভয়ং সাধুগুরু বৈষ্ণবে নমো নমঃ। আরে তুমি বলো ছাড়ো ছাড়ো মা, আমি না ছাড়িব। আর তুমি বলো ছাড়ো ছাড়ো মা, আমি না ছাড়িব। ইয়ার বাজন্ত নপুর হয়ে তোমার ওই আমি চরণে বাঁধিব, ও বাঁধিব গো। ও ও আজি স্বর্গ হইতে এসো মাতা, এসো মহাকালী। আর স্বর্গ হইতে এসো মাতা, এসো মহাকালী। ইয়ার তোমার বাহন সঙ্গে লয়ে দেখা দাও গো মা, মোদের আসর মাঝারে গো, ও মাঝারে গো। ও ও আর জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমধাত্রী সাহা সুদা নমো নমঃ। স্বর্গ হইতে এসো মাতা, এসো মা দুর্গা। আর স্বর্গ হইতে এসো মাতা, এসো মা দুর্গা। ইয়ার তোমার মোহন সঙ্গে লয়ে দেখা দাও গো মা, মোদের আসরে আসিয়া, ও আসিয়া গো।
ও ও মা। আর সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো নমঃ। আজ সিজুয়া হইতে এসো মাতা, এসো মা মনসা। আর সিজুয়া হইতে এসো মাতা, এসো মা মনসা। আর অষ্টকোটি নাগকে সঙ্গে লয়ে মা দেখা দাও আমার আসরে আসিয়া। ও আসিয়া গো, ও ও আর আস্তিক মণি মাতা ভোগী বাসুকী তথা চরণে মনসা দেবী নমঃ। আজ স্বর্গ হইতে এসো মাতা, এসো মা গঙ্গা। আজ স্বর্গ হইতে এসো মাতা, এসো মা গঙ্গা। আর দয়া করে এসে দেখা দাও গো মা মোদের আসরে আসিয়া। ও আসিয়া গো, ও ও আজ জগত জীবন কবি মা বন্দি বিশ্বহরি। আজ জগত জীবন কবি মা বন্দি বিশ্বহরি। মা ভগ্নি সকলে একবার দেবে ধ্বনি। ও ধ্বনি গো, ও।
তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে আগামীকালকে নতুন ব্লগ নিয়ে। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিও বন্ধুরা। টাটা, বাই বাই বন্ধুরা।